কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। মহান আল্লাহ পাক বলেন, হে নবী আপনি বলে দিন আমার আপনার উম্মত উম্মতিকে, আমার বান্দা বান্দিকে বলে দিন, যদি কেউ মহব্বত করতে চায়, ভালোবাসতে চায় আমি আল্লাহকে, তারা যেন আমাকে মহব্বত করে ভালোবাসে। যার মহব্বত ভালোবাসাটা নবীর সঙ্গে হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মহব্বত করবে। আল্লাহ পাক কোরআনে বলছেন, আমি যাকে মহব্বত করব, ভালোবাসবো, আল্লাহ পাক বলেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এই মুসলমান, দুনিয়াতে আজকে আছি কালকে থাকবো না। কেউ কি এখানে আছেন যে আমরা সারা জীবন বেঁচে থাকবো? কেউ বলতে পারবেন, হাত তুলে বলতে পারবেন যে আমি সারা জীবন বাঁচবো? কেউ বলতে পারবেন? বলা যাবে? ওই দেখেন একজন বলছে হ্যাঁ বাঁচবো আমি। সুবহানাল্লাহ। তার কাছে জিজ্ঞেস করা দরকার আছে যে মুসলমান মরতে একদিন হবে। আমার ভাইয়েরা শুনে রেখে দাও, দয়াল নবী মায়ার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, মানুষ যখন মৃত্যুবরণ করবে তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসাতিন, কিন্তু তিনটা আমল তার বন্ধ হবে না। এ মুসলমান, দুনিয়া থেকে আপনি আমি চলে যাব, যখন আপনার আমার এই মসজিদে এলান হয়ে যাবে, জানাজার নামাজের আগে সঙ্গে সঙ্গে আপনার কবর খোঁড়া শুরু হয়ে যাবে, কবর আনা হয়ে যাবে, বাস কাটা শুরু হয়ে যাবে, আপনাকে আমাকে আর রাখবে না। এ মুসলমান, এবার আপনার ছেলেরা কাঁদবে, মেয়েরা কাঁদবে, বাড়ি পরে প্রতিবেশী কাঁদবে, কিন্তু সঙ্গে কেউ যাবে না। ওই জানাজার গায়ে নিয়ে গিয়ে চাকচিক্যের সহিত জানাজার নামাজ পড়ে দেবে। জানাজার নামাজ পড়ার পরে আপনাকে আমাকে চিরতরে আর আপনার চিরস্থায়ী বাড়ি কবর, চিরস্থায়ী বাড়ি কবর, ওই কবরে আপনাকে আমাকে তিন মুষ্টি মাটি দিয়ে চলে আসবে, আর সেখান থেকে আর ফেরার কোনো রাস্তা নাই। আছে নাকি? আপনাদের এলাকাতে কবর থেকে উঠেছে? জোরে বলুন, উঠে নাই। আয় মুসলমান শুনে রেখে দিন, দয়াল নবী মায়ার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোন কবরস্থানের পাশ দিয়ে যেতেন, আমার নবীর চোখ দিয়ে ঝরঝর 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 করে পানি পড়তো। আমার ভাইরা, আজকে আমাদের মুসলমানের ছেলেরা কবরস্থানের পাশ দিয়ে যায়, কবরস্থানকে দেখলে কি বলতে হয়, কোন দোয়াটা বলতে হয় এটা জানে না। মুসলমানের ছেলেরা হেডফোন দিয়ে গান বাজাতে বাজাতে চলে যায়। জানুয়ারি মাসকে আমি বলেছি, জানুয়ারি মাস, এই মাসটাতে আপনার মুসলমানের ছেলেরা পর্যন্ত পিকনিক করেছে, ডিজে বাজিয়ে বাজিয়ে বাপ মায়ের কবরের পাশে ডিজে বাজিয়ে বাজিয়ে তারা আপনার সেখানে পিকনিক করেছে। এ মুসলমান একদিন মরতে হবে, এই যুবকেরা মরতে হবে, যদি মরতে হয় ইমানের সাথে মরো। মুসলমান আর ডিজে বাজানোর সময় নাই। তাই আপনাদেরকে বলবো, দুনিয়া থেকে যাওয়ার আগে আগে আমরা প্রত্যেকে ভালো কাজ করবো। জোরে বলুন ইনশাআল্লাহ, হাত তুলে বলুন ইনশাআল্লাহ। ও মুসলমান, শুনে রেখে দিন, কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আপনার আবার যখন আমলনামা মাপা শুরু হয়ে যাবে, সূরাটার নাম সূরা রহমান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাতাগাউ ফিল মিজান, একটা তারাজু ফিট করে দেবে। আপনি যদি ভালো আমল করে থাকেন আপনার সেই প্রতিদান দিয়ে দেবে, আর যদি আপনি খারাপ আমল করে যান তার বদলা আপনাকে সাজা দিতে হবে। কতটুকু আমল? কোরআন শরীফ আপনার তিরিশ নম্বর পারা, সূরাটার নাম সূরা জিলজাল, শেষের দুটো আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারা। এ মুসলমান, যদি যাররা পরিমাণ তুমি ভালো কাজ করো আল্লাহ তার বদলা তোমাকে দিয়ে দেবে, আর যাররা পরিমাণ যদি তুমি খারাপ কাজ করো তোমাকে সাজা দিতে হবে। তাই আমরা প্রত্যেকেই ভালো কাজ করব, যাররা পরিমাণ হলো ভালো কাজ করব, আর যাররা পরিমাণ যদি হয় খারাপ কাজ আমরা তা করবো না। জোরে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। আরে মুসলমান, দয়াল নবী মায়ের নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কাল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে দাড়ি পাল্লা ফিট করে দেবে, আর সেখানে আপনার আমার আমলনামা মাপা হবে। ওই জায়গাতে যদি একটা নেকি কম হয়ে যায় আপনাকে সঙ্গে সঙ্গে জাহান্নামের ফেরেশতারা জিনজির দিয়ে বেঁধে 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 ওই উত্তপ্ত জাহান্নামে নিয়ে চলে যাবে। মুসলমান একদিকে জাহান্নামে চলে যাবে আর একদিকে জান্নাতে চলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী বলেন, কাল কিয়ামতের ময়দানে একদল হাফেজে কোরআনকে আল্লাহ পাক বলবে, তোমরা জান্নাত চলে যাও, তোমাদের মাপার প্রয়োজন নাই, তাদের বাপ মাদের মাথায় তাকওয়া নূরের মুকুট পরিয়ে দেবে, তোমরা জান্নাত চলে যাও। আর যারা মহব্বত করেছিল আল্লাহ পাক তাদেরকে বলবে, এ মুসলমান শুনে রেখে দিন, আজকে আপনার ছেলে আপন, মেয়ে আপন, সবাই আপন, কিন্তু আজকে ছেলে মেয়ে দুনিয়াতে পর হয়ে যায়, ঠিক না বেরিয়ে বলুন? দুনিয়াতে আপনার বাপের সাথে ছেলের মিল নাই, মেয়ের সাথে মায়ের মিল নাই। আজকে ছেলে মেয়ের জন্য জায়গা জমি সম্পত্তি আজকে সবকিছু আমরা লিখে দিতে বাধ্য হয়ে যায়। আল্লাহ পাকের কোরআন হলো ত্রিশ নম্বর পারা, সূরাটার নাম সূরা আবাসা। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। বেটা বাপকে চিনতে পারবে না, বাপ বেটাকে চিনতে পারবে না, মা বেটাকে চিনতে পারবে না, বেটা মাকে চিনতে পারবে না, যখন কেউ কাউকে চিনতে পারবে না। এই হাফিজে কোরআন যে চারজনকে দেখতে পাচ্ছে, এই হাফিজে কোরআন আল্লাহ তাআলা বলবে, যাও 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 জান্নাতে চলে যাও। এই হাফিজে কোরআন আল্লাহ পাককে বলবে, আল্লাহ ওগো আল্লাহ, আমরা একা একা জান্নাতে যাব না। যাদেরকে আজকে জিনজির দিয়ে বেঁধে দিয়েছে তাদের ভিতরে আমাদের মহব্বত করেন ওয়ালা অনেকজন আছে, তাদেরকে যদি জান্নাত না দেন আমরা জান্নাতে যাব না। আল্লাহ তাআলা বলবেন, হাফিজে কোরআন, তোমাদেরকে যারা মহব্বত করেছিল, তোমাদেরকে যারা ভালোবেসেছিল, তোমাদের থাকার খাবার ব্যবস্থা করেছিল, যাও যাও তাদেরকে চিহ্নিত করে তোমরা তাদেরকে জান্নাতে নিয়ে চলে যাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাই আমি অল্প সময় আপনাদেরকে বলবো, একটু কষ্ট দিয়ে বললাম আল্লাহ। আমার ভাইয়েরা, লাখ লাখ টাকা আপনার সম্পত্তি সব আপনার থেকে যাবে, কিন্তু সাদকায়ে জারিয়া কিয়ামত পর্যন্ত কবরে আপনি লিখে পেতে থাকবেন যে মাদ্রাসা বানিয়েছে আল্লাহ ওয়ালা। এই মাদ্রাসাতে চব্বিশটা ঘন্টা কোরআনের তালিম হয়। যদি কোরআন না পড়তো এই চারজন ছেলে হাফিজে কোরআন হতো না, হতো না। আল্লাহ ওয়ালারা চারজন ছেলে হাফিজে কোরআন হয়েছে, নিজের সন্তানকে হাফিজে কোরআন বানাতে পারেন না, আলেমে দ্বীন বানাতে পারেন না। আজকে এতগুলো মানুষের ভিতরে, আজকে শত মানুষের সামনে আমি আপনাদেরকে বলবো, আল্লাহ ওয়ালা পকেটে পঁচিশ হাজার টাকা দামের মোবাইল থাকে, এক লক্ষ টাকার উপরে গাড়িতে চড়তে পারেন, লাখ লাখ টাকা সম্পত্তি কিনেছেন নিজের। কাল কিয়ামতের ময়দানে কোরআনের বাবার যেমন সম্মান পাবে, আজকে আপনি যদি একজন হাফিজে কোরআনের খরচা দিয়ে দেন, আল্লাহ ওয়ালা ওই হাফিজে কোরআনের বাপের সঙ্গে আপনাকেও জান্নাত দিয়ে দিবে। আল্লাহ ওয়ালা আপনাদের ভিতরে, আমি আপনাদের ভিতরে একবার তাকবীর দিয়ে দিব, আর সঙ্গে সঙ্গে আপনি একজন উঠে বলবেন, আর তাকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে তার নামটা পৌঁছে যাবে। এমন এক ব্যক্তিকে আমি উঠিয়ে নিতে চাই, একবার জোরে বলে নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর। আল্লাহ ওয়ালা কেউ যদি আদায় করার সময়, যদি এই কালেকশন করার সময় শোনা যায় হাফেজে কোরআনদের সামনে দিয়ে উঠে উঠে চলে যায়, আল্লাহর কসম করে বলি, কাল কিয়ামতের ময়দানে বড় হিসাব হয়ে যাবে, বড় আপনার গুনাহ হয়ে যাবে। সেই জন্য আমি আপনাদেরকে বলবো, দিবেন না তাও ভালো, কিন্তু কেউ ওঠার চেষ্টা করবেন না। আল্লাহ বলা, আজকে আমি চারজন এমন ব্যক্তিদেরকে বলবো, আল্লাহ আল্লাহ, এক্ষুনি হাফিজে কোরআনের মাথায় পাগড়ি প্রদান করা হবে ইনশাআল্লাহ। আমি স্টেজে শুনলাম নামাজ সময় তার জন্য দোয়া করবো। খাস করে বাপ চলে গেছে, মা চলে গেছে, কত আত্মীয় স্বজন চলে গেছে, আজকে কবরবাসীরা বড় আনন্দিত আছে যে আজকে বিশাল বড় মজলিস হবে, এই মজলিস আমাদের জন্য দোয়া হবে। আল্লাহ ওয়ালারা বাপ মা কবরের ভেতর অপেক্ষা করেছে, ওই মায়ের মহব্বতে, বাপের মহব্বতে, ভালোবাসায় একবার তাকবীর দিয়ে নেব। এই চারজন ছেলে আর চারজন মানুষ আল্লাহ ওয়ালাকে বলবো, আল্লাহ ওয়ালা, এই স্টেজে তাদেরকে জায়গা দিয়ে দিব। স্টেজে তাদের আজকে মাথায় পাগড়ি যখন দেওয়া হবে তাদেরকে হাত দিতে দিব। আল্লাহ ওয়ালারা একবার তাকবীর দিয়ে বলবো, ছেলে বলে না তাকবীর।